প্রথমে বলে রাখি, এটি হচ্ছে Hero Hf Deluxe এবং নিউ মডেলের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি। গাড়িটা কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটা চালানো আছে মাত্র চার হাজার কিলোমিটার। গাড়িটা তেইশ সালে তিন মাসে কেনা। এ হচ্ছে সামনের কন্ডিশন, কোথাও কোনো জায়গায় বিন্দু পরিমাণ দাগ স্পট ভাঙাচোরা কোনো কিছুই পাবেন না। গাড়িটা চালানো আছে মাত্র চার হাজার কিলোমিটার এবং গাড়ির সাথে কিন্তু দুইটা চাবি পাবেন, একটা ব্যবহার চাবি এবং এটা হচ্ছে ইনটেক চাবি। আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি নতুন গাড়ি দেখাবো। এটি নতুনই বলা যায়, দুই হাজার তেইশে তিন মাসে গাড়িটা কেনা এবং গাড়িটা চালানো আছে মাত্র চার হাজার কিলোমিটার। গাড়িটা শোরুম কাগজ অন টেস্ট এবং বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যেয়ে কিন্তু গাড়িটা চালাইতে পারবেন এবং নিজের নামে কাগজপাতি করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, কন্ডিশন কী অবস্থা, দাম কত, কীভাবে নিতে পারবেন, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা, আনন্দবাজার। পারকুলাতে এসে গাড়িটা দেখে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে বলে রাখি, এটি হচ্ছে Hero Hf Deluxe এবং নিউ মডেলের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি। গাড়িটা কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটা চালানো আছে মাত্র চার হাজার কিলোমিটার। গাড়িটা তেইশ সালে তিন মাসে কেনা। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কী অবস্থা, দাম কত। প্রথমে যদি গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে সামনের কন্ডিশন, কোথাও কোনো জায়গায় বিন্দু পরিমাণ দাগ স্পট ভাঙাচোরা কোনো কিছুই পাবেন না। এবং এ হচ্ছে মাঠঘাটের কন্ডিশন। এবং যদি সামনে টায়ার কন্ডিশনটা দেখায়, এ হচ্ছে সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন। টায়ারের বিটগুলো কিন্তু অনেক ভালো আছে, নতুনের মতো টায়ার আছে। এবং যদি গাড়ির ট্যাঙ্কি কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন মানে নতুনের মতোই বলা যায়। গাড়ি দেখার কিছু নাই। কোনো ভাই যদি এই গাড়িটা নিয়ে বাসায় যেয়ে বলেন যে নতুন গাড়ি, তারপরেও কিন্তু কারো ধরার ক্ষমতা হবে না যে এটা পুরাতন গাড়ি। এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। এবং যদি পিসের কন্ডিশনটা একটু দেখাই, এ হচ্ছে পিসের কন্ডিশন। এবং যদি পিসের টায়ার কন্ডিশনটা দেখেন, দেখতে পাচ্ছেন পিসের টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এই পাশ থেকে সাইলেন্সার কন্ডিশন থেকে শুরু করে যদি সাইড কভার এবং যদি ব্যাক প্যানেল দেখেন, অনেকে চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি না কিনে কিন্তু এই গাড়িটা নিলে অনেক টাকা আপনার সেভ হবে। এই পাশ থেকে ট্যাঙ্কি কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। গাড়িটা চালানো আছে মাত্র চার হাজার কিলোমিটার এবং গাড়ির সাথে কিন্তু দুইটা চাবি পাবেন, একটা ব্যবহার চাবি এবং এটা হচ্ছে ইনটেক চাবি। আপনারা চাবি দেখলে বুঝতে পারছেন। এবার আপনাদেরকে যদি গাড়ির ইঞ্জিন সাউন্ডটা শোনানোর চেষ্টা করি, আসলে নতুনের মতোই সাউন্ড আছে, সাউন্ড নিয়ে কোনো সমস্যা নাই এবং গাড়ির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো কন্ডিশন আছে। এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি বিরানব্বই হাজার টাকা। তবে আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আসেন সেক্ষেত্রে কিছুটা দামাদামির সুযোগ আছে। কোনো ভাই যদি দূর থেকে না আসতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং এসে দেখে নিয়ে যেতে চাইলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। পারকুলাতে এসে আমার বাড়ি থেকে গাড়িটা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।